আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের চৌমুহনী পৌর বাস টার্মিনালের উত্তরে, আর তার একটু উত্তরে দেখলে আপনারা দেখবেন যে আমাদের এখানে একটি আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজ। এখানে আমি যতটুকু জানি, এখানে অনেক শিক্ষিত মানুষ আছে, অনেক ডাক্তার, অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আসে। তারা এখানে আসে, এই পরিস্থিতি দেখে, এটা নিয়েও কি তারা কোনো পদক্ষেপ নিতে পারে না? আর হচ্ছে এই যে এখানে পরিস্থিতিটা দেখতেছেন, এটা প্রতিদিনই মানুষে ফেস করতেছে। আপনার গাড়িতে করে গেলেও তাদের মানে নাক চেপে ধরা লাগে বা শান্তিতে যে যাবে ওরকম কোনো স্পেস নাই। আর হচ্ছে আমাদের পুরো পৌরসভার মেন টাউন বা বুক বললেই আমরা বুঝি যে চৌরাস্তা, চৌরাস্তা চার রাস্তা মোড়কে আমরা বুঝি, ঠিক আছে? এই রাস্তার যদি এই অবস্থা হয়, আপনারা বুঝেন, এখানে প্রত্যেকদিন আমরা এক ধরতে গেলে পুরো 50 জেলার লোকজন এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। এটা হচ্ছে আমাদের ঢাকা টু নোয়াখালী বা মানে মূল শহর যেটাকে বলি আর কি আমরা, এটাই হচ্ছে আমাদের মূল। আর এখান দিয়ে এত হাজার হাজার মানুষ আসা যাওয়া করে, কারো কি এগুলো চোখে পড়ে না? এখানে হাজার হাজার মানুষ আছে যারা গোসল করে বা এই পানিতেই গোসল করে। আর উপরে দিতে অবস্থা আপনারা দেখতেছেন যে আশপাশের পরিস্থিতি একবারে প্রায় 200-300 গজ জায়গা নিয়ে তারা এমন বিশ্রী অবস্থা করে রেখেছে। এগুলো আসলে আমাদের এখানে জেলা প্রশাসন যারা আছে বা আছেন ম্যাজিস্ট্রেট, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই বিষয়টা দেখবেন। সালামু আলাইকুম।